বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছেন? আজকে আমরা চক্রবৃদ্ধির মূলধন আর কিছু বেসিক জিনিস নিয়ে আলোচনা করব। এইটা হচ্ছে অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে চক্রবৃদ্ধির মূলধনে, সেগুলো নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করব। চক্রবৃদ্ধির মূলধনটা কি বা চক্রবৃদ্ধি মুনাফাটা কি, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধির মুনাফার মধ্যে পার্থক্যটা কি? ধরুন আমি 10,000 টাকা 10% হারে ব্যাংকে জমা রাখলাম, তাহলে এক বছর পর আমি মুনাফা পাবো 1,000 টাকা, আর বছর শেষে আমার ব্যাংকে টোটাল জমা হবে আসল এবং এই যে মুনাফাটা আমি পাবো এক বছর পরে, এই দুইটা মিলাই টোটালি আমার জমা হবে 11,000 টাকা। এখন পরবর্তী বছর আমি 10,000 টাকার মুনাফা পাবো না, আমি যে বাড়তি 1,000 টাকা এখানে মুনাফা পাবো প্রথম বছর, পরের বছর ওই 1,000 টাকারও আমি মুনাফা পাবো। অর্থাৎ আমার প্রথম বছরে এই 10,000 টাকার মুনাফা হচ্ছে 1,000 টাকা, পরের বছর এই 1,000 টাকার মুনাফা সহ আমি 1,100 টাকা মুনাফা পাচ্ছি। অর্থাৎ আমার প্রতি বছর আমি যে টাকা মুনাফা পাবো, এর পরবর্তী বছর ওই মুনাফার উপরেও আবার আমি যে মুনাফা পাবো সেটাই হচ্ছে মূলত সেই মুনাফা সহ এবং আসলের সাথে যোগ করলে টোটালি আমরা বছর শেষে যেটা পাই, যে মুনাফা আসল পাই, সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। এবং এই চক্রবৃদ্ধির মূলধন থেকে আমার প্রথমে যে আসলটা ছিল সেটা বাদ দিলে যেটা পাবো সেটা হচ্ছে আমার মুনাফা। যেমন আমি যদি 10,000 টাকা যদি সরল মুনাফায় রাখি, প্রথম বছর আমি 1,000 টাকা পাবো, দ্বিতীয় বছর 1,000 টাকা পাবো, এভাবে যদি আমি 10 বছর রাখি তাও প্রতি বছর আমি 1,000 টাকা করে পাবো। কিন্তু চক্রবৃদ্ধির মুনাফাতে যদি আমি এগুলা জমা রাখি, তাহলে প্রথম বছর আমি যদি 10,000 টাকা জমা রাখি, বছর শেষে আমি 1,000 টাকা মুনাফা পাবো এবং দ্বিতীয় বছর আমি 1,100 টাকা পাবো। এর পরের বছর এভাবে প্রতি বছর আমার মুনাফার পরিমাণটা বাড়তে থাকবে। কারণ চক্রবৃদ্ধিতে আমাদের যে মুনাফাটা থাকে, ওই মুনাফার প্রতি বছর আমরা যে মুনাফা পাই, পরের বছর ওই মুনাফার উপরও আবার আমরা কি পাই, মুনাফা পাই। যেমন চক্রবৃদ্ধির মূলধনে আমরা যদি সরল মুনাফায় যদি এগুলোকে জমা রাখি, তাহলে আমাদের 2 বছরে, এক বছর যদি 1,000 টাকা হয়, 2 বছরে আমার টোটালি মুনাফা হবে 2,000 টাকা। কিন্তু চক্রবৃদ্ধির মূলধনে দেখেন আমার 2 বছর শেষে আমার জমা আছে কত, 12,100 টাকা। এখান থেকে আমি এই 10,000 টাকা বিয়োগ দিব, তাহলে আমার কত হচ্ছে 2,100 টাকা। দেখেন সরল মুনাফায় আমি পাচ্ছি 2,000 টাকা, চক্রবৃদ্ধি মুনাফায় আমি যদি জমা রাখি তাহলে আমি 2 বছর পরে পাচ্ছি 2,100 টাকা, এখানে আমি 100 টাকা বাড়তি পাচ্ছি। এখন চক্রবৃদ্ধির মূলধনটাকে আসলে কি দ্বারা প্রকাশ করে? চক্রবৃদ্ধির মূলধন কি? চক্রবৃদ্ধির মূলধন মানে হচ্ছে এই যে মুনাফা আসলটা বছর শেষে আসে যোগ হচ্ছে মুনাফা, এবং আসলের সাথে যে মুনাফাটা আসে যোগ হচ্ছে সেটা হচ্ছে মূলত মুনাফা আসল, বা যেটাকে আমরা চক্রবৃদ্ধির মূলধনের ক্ষেত্রে চক্রবৃদ্ধির মূলধন বলা হয়। চক্রবৃদ্ধির মূলধন মানে হচ্ছে আপনি যে মূলধনটা ব্যাংকে জমা রাখলেন বা যে মূলধনটা আপনি বিনিয়োগ করলেন সেটার সাথে যে টোটালি যে মুনাফাটা আসে যোগ হবে সেটাই হচ্ছে চক্রবৃদ্ধির মূলধন। এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, চক্রবৃদ্ধির মূলধনকে আমরা এ দ্বারা প্রকাশ করি। এবং মূলধন, মূলধনের আরেকটা নাম হচ্ছে আসল, মূলধন বা আসল, এটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, সময়কে এন দ্বারা প্রকাশ করি এবং মুনাফাকে আমরা সি দ্বারা প্রকাশ করি। এখন দেখেন চক্রবৃদ্ধির মূলধনের সূত্রটা কি। চক্রবৃদ্ধির মূলধনটাকে যেহেতু আমরা এ দ্বারা প্রকাশ করি, এ সমান P into 1 plus R whole to the power N, অর্থাৎ আসল, পি মানে কি আসল, ওয়ান ওয়ানই থাকবে এবং আর এর জায়গায় আমরা লিখব মুনাফার হার, আর এন এর জায়গায় লিখব সময়। এই মানগুলো বসে যদি আমি ক্যালকুলেট করি তাহলে আমার যত বছরের মুনাফা বের করতে বলবে, চক্রবৃদ্ধির মূলধন বের করতে বলবে, তত বছরের চক্রবৃদ্ধির মূলধন চলে আসবে। তারপরে আমাকে যদি বলা হয় যে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো, তাহলে মুনাফাটা আমরা কীভাবে নির্ণয় করব? এ মানে হচ্ছে চক্রবৃদ্ধির মূলধন, আর চক্রবৃদ্ধির মূলধন মানে হচ্ছে আসল এবং মুনাফা। আর চক্রবৃদ্ধির মুনাফাকে যেহেতু সি দ্বারা প্রকাশ করে, তাহলে আমরা লিখতে পারি যে এ মাইনাস পি, অর্থাৎ চক্রবৃদ্ধির যে মূলধন অর্থাৎ মুনাফা এবং যে আসল, সেখান থেকে আমরা যদি এই যে আসলটাকে যদি বিয়োগ করি তাহলে যেটা থাকবে সেটাই হচ্ছে মুনাফা। আপনারা এই সূত্রগুলো ব্যবহার করে, এই সূত্রটি ব্যবহার করে আপনারা যে কোনো চক্রবৃদ্ধির মূলধনের মূলধন এবং মুনাফা নির্ণয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।